খোঁজাখুঁজিটা সে বেশ মজাদার হতে চলেছে আজকে মনে হচ্ছে। তো খুঁজছে, সুযোগ পাচ্ছে সবাই। দেখো ভালো করে খুঁজো, দেখো মনোযোগ দিয়ে খুঁজো, পাবা। তো খোঁজাখুঁজি চলছে, একদম খুব মনোযোগ দিয়ে খোঁজাখুঁজি চলছে। তো বড় গিফটের ভিডিওটাই মাত্র আপলোড করে দিলাম। এই সব আমাদের ফলোয়ার্স গিফট খুঁজতে চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো এখন ওয়েদারটা খুব সুন্দর হয়েছে, ওয়েদারটা ভালো। আর এই আমাদের সব অনেক ফলোয়ার্সই এসেছে, তো খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। এই দিক থেকে কিছু ফলোয়ার্স এসেছে, আর এই দিকে একটা ভাই চলে গেছে, এই দিকে একটা আঙ্কেল আছে। তো যাই হোক, খোঁজাখুঁজি হবে আজকে। আর ভিডিওটা এই মাত্র আপলোড হয়েছে, একটু ভেতরে আছে গ্রাম সাইডে। আর এই সেই মন্দির যেটা ভিডিওতে দেখিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো মনোযোগ দিয়ে খোঁজাখুঁজি করছে সব, এখনও কেউ পায়নি। আর ফলোয়ার্স আমাদের আজকে একটু কম মনে হচ্ছে। তো যাই হোক, এখন তো ভিডিওটা আপলোড হলো, সব আসছে, তো খোঁজাখুঁজি চলছে, এখনও কেউ পায়নি। তো দেখা যায় এখন কি হয়, এখনও কেউ খুঁজে পাচ্ছে না গিফটটা। তো নিশ্চয়ই সব খুঁজবে। এই মন্দিরের ভেতরে না, এই মন্দিরের ভেতরে না, মন্দিরের ভেতরে না। তো খোঁজাখুঁজি চলছে, এখন অবধি কেউ খুঁজে পায়নি। মন্দিরের ভেতরে কেউ যাবা না। তো খুঁজছে সব, এখনো অবধি খুঁজে খুঁজে পায়নি। দেখে শুনে খুঁজো, হ্যাঁ, জঙ্গলগুলো সাবধানে খুঁজবা। আর এই ফলোয়ার্স সব ছোটো ছোটো ফলোয়ার্সও এসছে আমাদের বেশ আজকে বেশি, বড় ফলোয়ার্স কম। তো ওই দিক থেকে একটা অ্যাঙ্গেল খুব জঙ্গলের দিকে চলে যাচ্ছে, এখন অবধি কেউ পায়নি গিফটটা খুঁজে। তো এখন দেখা যাক কি হয়। তো খুব বেশি দেখে শুনে একটু খুঁজতে হবে, হ্যাঁ, জঙ্গল টঙ্গলে খুব বেশি যাওয়ার প্রয়োজন নাই। তো খুঁজছে সব, মনোযোগ দিয়ে খোঁজাখুঁজি করছে। আর এই ফলোয়ার্সগুলো সব প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখছে আর গিফটটা খুঁজতে আসছে। তো খুব কষ্ট হচ্ছে, ওদেরও আসছে গিফট খুঁজতে একটা গিফটের জন্য। আর আমাদেরও খুব কষ্ট হচ্ছে যে সকাল সকাল ভিডিও করতে চলে আসছি। গ্রামের লোকেরাও অবজেকশন করছে মাঝে মাঝে যে কী হলো, কিছু না, ভিডিও প্রতিনিয়ত যেমন হয় সেই ধরনের আর ভিডিও করছি আমরা, অন্য কিছু না। তো খুঁজছে সব মনোযোগ দিয়ে খুঁজে পেয়েছিস? হাত পা দেখে বাবু। তো যাই হোক, খোঁজাখুঁজিটা বেশ মজাদার হতে চলেছে আজকে। এদিক থেকে কিছু ফলোয়ার্স, নতুন নতুন ফলোয়ার্স সব আসছে, তো খুঁজবে সব, খোঁজাখুঁজি করছে। তো এখন অবধি কেউ পায়নি। এই সব জঙ্গলের মধ্যে চলে গেছে সব, তো পাইনি এখনও কেউ। খুঁজছে, মনোযোগ দিয়ে খুঁজতে হবে, ভালো করে মনোযোগ দিয়ে খুঁজে পেয়ে যাবা। আর যাই হোক, ভিডিওটা ভালো করে দেখো তো, ভিডিওর ফিনিশিংটা কোথায় হচ্ছে।